Really tough. আমি একটা পা ঢুকিয়ে দিয়েছি। ফোনের টর্চ লাইট জ্বালিয়ে বসে আছি আর আস্তে আস্তে কথা বলছি। ওই যে বাইরে আওয়াজটা শোনা যাচ্ছে। Hi hello everyone, welcome back to my channel. তো আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সাথে দেখা করব আর তোমাদের কিছু আমি পুরোনো দিনের ভিডিও দেখাবো। এই ফোনটা পাঁচ ছ মাস আগে খারাপ হয়ে গেছিল। ওই টাইমে খারাপ হওয়া কিছুদিন আগে আমি একটা ভিডিও শুট করেছিলাম এই চ্যানেলের জন্য। তো সেটা ভিডিও টাইটেল দেখে তোমরা বুঝেছো, তাও একবার বলে দিই, twenty four hours live in a fridge challenge. তো আমি ভাবছি যে ঠিক আছে চলো, ওটা তো শুট করেছিলাম, ওই ভিডিও ক্লিপস গুলো আমার কাছে রয়ে গেছে। অ্যান্ড then ভাবলাম যে ওগুলো শুট করেছি তোমাদেরকে দেখানোর জন্য। তো আমি যেহেতু এখন এই চ্যানেলে একটু রেগুলার হওয়ার চেষ্টা করছি, তো আমি ভাবলাম যে তোমাদের জন্য শুট করা হচ্ছে আর তোমাদের দেখাবো না, আমার ফোনের গ্যালারিতে থেকে যাবে, এটা ঠিক ভালো লাগে না। তো ভাবলাম চলো তোমাদের সাথে ভিডিওস গুলো শেয়ার করি। তো আজকে এই এটা আমি জাস্ট করছি রিসেন্টলি এই শুটটা। তো যেই ফ্রিজের ভিডিওটা আমি তোমাদের এখনই দেখাতে চলেছি, তো প্লিজ বলো যে আমি কেমন করেছিলাম twenty four hours live in a fridge challenge, যেটা আমি কমপ্লিট করতে পেরেছিলাম কি পারিনি। তো সেটা প্লিজ পুরো ভিডিওটা দেখো আর দেখে আমাকে জানাও তোমাদের কেমন লাগলো ভিডিওস গুলো। সো চলো দেখে নাও। Hello everyone, welcome back to my channel. This is your gullible miss. আর আজকে আমি আবার ছ মাসে ন মাসে পরে একবার চলে এসেছি। আর এবার আমি ছ মাস ন মাস পরে আর আসবো না, এবার আমি আসবো পার্মানেন্টলি।
अबे जल्दी बोल।
তো আমি আজকে ফুল রেডি হয়ে গেছি। আর রেডি হওয়ার রিজন হচ্ছে এটাই যে আমি আজকে করতে চলেছি twenty four hour challenge, crazy challenge হতে চলেছে, মানে it will be really crazy. তোমাদেরকে দেখাবো যে আজকে টোয়েন্টি ফোর আওয়ার চ্যালেঞ্জ আমি কি করতে চলেছি, আর এটা হবে টাফেস্ট চ্যালেঞ্জ। আমি আমার লাইফে আমি কোনোদিন এরকম চ্যালেঞ্জ করিনি। তো তারপর এবার দেখতে হবে যে কি করলাম না করলাম, পুরো ভিডিওটা আজকে কমপ্লিটলি দেখতে হবে আর দেখতে হবে যে আমি চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারি কিনা। তো আমি আজকে এটা করতে চলেছি twenty four hours live in a fridge challenge. তো এই জন্য আমি এখানে নিয়ে এই কাউন্টারে আমি একটুখানি একটু লাইট ফাইট দিয়ে ডেকোরেট করেছি। যাই হোক, এখানে তো যা যেটা আছে এখানে তো আমি অ্যাটলিস্ট ফিট হব না, আর এই জন্য আমি আজকে এইখানে ঠিক এই জায়গাটায় আমি নিজেকে আজকে ফিট করার জন্য এখানে টোটালটা ক্লিন করে ফেলেছি। আর এখানে আমি স্পেস ফাঁকা করে দিয়েছি, সেখানে দেখতেই পাচ্ছ এখানে স্পেস ফাঁকা হয়ে গেছে। আর আমি এই জন্য এখানে ঢুকে যাবো, এখানে ফুল ফাঁকা হয়ে গেছে। আর এইখানে আমি আমার জন্য নিয়ে নিয়েছি, এখানে কিছু চিপসের প্যাকেট রয়েছে, এখানে কোল্ড ড্রিঙ্কস রয়েছে, এখানে পেপসি, স্ট্রিং, আনা তেনা। আর এই জায়গাটায় আমি একটু লাসিটা খেয়েও নিয়েছি, আর বাকি যেইগুলো কিছু জিনিস রয়েছে। আর এখানে আমার ফেভারিট সেগমেন্ট, এখানে সব চিজের সব কাউন্টার রয়েছে। তো আমি এখন এটার মধ্যে ইন করছি। আমি তো আমি এখন এটার মধ্যে ঢুকে গেছি, বাট কতটুকু ফিট হবো আমি জানি না। পাটা ঢুকতো ঢুকছে না, পা তো বেরিয়ে রয়েছে, ইম্পসিবল।
তো আমি এটা এখন ঢুকছি, কোনোভাবেই আমি ঢোকার চেষ্টা করছি বা ঢুকতে পারছি না। ও গাইস কি গরম, It will be really tough. ফ্রিজটাই ভেঙে যাবে। আহ আমি একটা পা ঢুকিয়ে দিয়েছি গাইজ, আমি এখানে আমি একটা পা ঢুকিয়ে দিয়েছি, আমি আবার দুটো পা ঢোকাতে চাইছি। অপস অপস ও,
देखा आपने लापरवाही का नतीजा है।
এবার মনে হচ্ছে ফ্রিজটা ভেঙেই যাবে। এবার আমি এখনো সকালে ব্রেকফাস্ট করিনি, কারণ আমি এখানে three time breakfast, lunch, dinner আমি এখানেই করতে চলেছি। চ্যালেঞ্জ এটাই হবে, সারা দিনের মধ্যে আমি তিনবার টয়লেট যেতে পারবো, তার বাইরে যদি আমি গেছি তাহলে আমি চ্যালেঞ্জটা হেরে যাবো। আর আমি এখানেই আজকে আমার সারা দিনটা আমি আজকে এখানেই কাটাবো। তো এখানে আমি এই যে আমার পা, যেটা আমি উঁচু করে তো অ্যাটলিস্ট দিয়েছি, বাট কতটুকু আমি পারবো আমি জানি না। আমি কি করে ফিট হবো এই ফ্রিজে, কি করে ফিট হবো এই ফ্রিজে? ও আচ্ছা, ওকে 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 ওকে, আমি পাটা ঢুকিয়ে নিয়েছি। ওকে মা, আমার ব্রেকফাস্ট দাও। আহ টোয়েন্টি ফোর আওয়ার্স আমি টু মিনিটস থাকতে পারছি না, আমি টু আর টোয়েন্টি ফোর আওয়ার্স কী করে থাকবো? উফ, আমাকে আবার কোল্ড ড্রিঙ্কস খেতেই হবে, কিন্তু সকাল সকাল আমি কোনো রকম কোল্ড ড্রিঙ্কস খেতে চাই না, সকালে আমি প্রপার ব্রেকফাস্ট করতে চাই। গাইজ ও ও আমি আর পাচ্ছি না, আমার মনে হচ্ছে খেতেই হবে, এটা আমি একটু খেতেই হবে। শান্তি। তো গাইজ আমার সকাল থেকে প্রচণ্ড খিদে পেয়েছে। আমি এই যে পাটা নিয়ে নিয়েছি, এইভাবে বসে বসে পড়েছি, দাও। আর এই যে সকালে আমার ব্রেকফাস্ট, এই যে নিয়ে নিয়েছি, এখানে ভাজি আছে, দুটো ব্রেড আছে, শসা নিয়ে নিয়েছি। ও হো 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 হো, মনে হচ্ছে শান্তি পাচ্ছি, শান্তি। আমি তাড়াতাড়ি এটা খেয়ে নিই, তারপর আসছি। তো আমার খাওয়া হয়ে গেছে কমপ্লিট। না নদ এসছে, নদ এদিকে আসো, এই যে এই যে নদ চলে গেছে।
ए चुप है।
আমি একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিই, প্রচণ্ড গরম লাগছে, ফ্যান ফ্যান কিচ্ছু চালাতে পারিনি ভিডিওর জন্য। আমি তো ভেবেছিলাম যে ফ্রিজের ডোর অফ অফ থাকবে, আরও ভালো হতো, তাহলে কোল্ড ড্রিঙ্কসগুলো ঠান্ডা হতো আর আমি সব কিছু দিয়ে একটা মকটেল বানাতে পারতাম। আর আমার খিদে মেটেনি, ভাবছি আমি একটা চিপস খাই, বাট আমি এতক্ষণ করবোটা কি?
বোর হচ্ছে। ফ্রিজে খাবারগুলো যখন থাকে নিজেদের মধ্যে তখন ওরা এরকমই লুক, মানে লাইক এরকমের সিনারি দেখা, যেখানে এটা আছে এটা এখানে আছে, এক একজন এর সাথে কথা বলছে, এর সাথে কথা বলছে। কেমন আছিস ভাই?
नहीं।
জানি খুব ভাট বকছে, কি করবো, একা একা বোর লাগছে, ফ্যান নেই, কিছু নেই, শুধু পড়তে বসে।
अच्छा, रिमिक्स आइटम है ये।
মা একটু বইটা দাও না। নদও চলে এসছে, আমি আর তুমি একসাথে থাকবো। দাও বইটা দাও। আমি নদ আর বই, ও মা নদ, চলো। উফ, আমি এবার একটু পড়ে নিই। এখানে বসে পড়তে বসাটা খুব ডিফিকাল্ট, একই তো বসা যাচ্ছে না, কিন্তু আমি বসে বসে করবোটাই বা কি, একটু পড়ি, ভাল লাগছে না পড়তে। অ্যাকচুয়ালি পড়তেও ভালো লাগছে, আমি কোথায় রাখবো ফোনটা, রাখার মতো এখানে স্পেসটা নেই। গাইজ এইভাবেই আমাকে সার্ভাইভ করতে হচ্ছে। আমি একটু পড়ি, অ্যাটলিস্ট আমি আজকে দশ মিনিট পড়ে নিলেও আজকে আমার জন্য এনাফ। আমার খুব খিদে পেয়েছে, কিন্তু এখন দুটো ছাপ্পান্ন, দুটো ছাপ্পান্ন, আর আমার এখন সার্ভিস হবে না। মা ওরা ঘুমিয়ে পড়েছে খেয়ে দিয়ে, আর আমি বাচ্চা। কোথায় ভেবেছিলাম মকটেল বানাবো, মকটেল তো ছাড়ো, ঠান্ডাই পেলাম না, আর ভাল লাগছে না, গরম লাগছে। ফোনটা ধরারও কেউ নেই। দুটো চিপসই খাই। দেখো এখানে বসে থাকাটা একটা চ্যালেঞ্জ তো বটে, ডিফিকাল্ট চ্যালেঞ্জ। সব থেকে বড় চ্যালেঞ্জটা এই গরমের মধ্যে ফ্যান ছাড়া থাকা, এসি তো ছাড়োই। মনে হচ্ছে কি কেউ যদি মুখের মধ্যে একটু ফু দিয়ে দিত না, তাহলেও জীবনটা মনে হচ্ছে ধন্য হয়ে যেত। আর ভাল লাগছে না, দৌড় বাবা। সব থেকে কষ্ট কি, বাড়ির লোকজন সবাই খেয়ে দিয়ে ঘুমোচ্ছে, আর আমি এখানে চিপস খাচ্ছি, বগল বগল করছি। গাইস ফাইনালি মনে হচ্ছে এবার খেতে পারবো, কারণ মা এখন উঠে গেছে। আর আমার হালাত তাই, ফ্যানটাও চলছে না। চারটে বাজতে চললো, বিকেল চারটে। First time twenty four hour চ্যালেঞ্জে আমি প্রপারলি খেতে অবধি পাচ্ছি না। আর এই কোল্ড ড্রিঙ্কসগুলো আছে, যেটা আর কোল্ড ড্রিঙ্কস নেই, হট ড্রিঙ্কস আছে, যেটা আমার খাওয়ার কোনো রকম ইচ্ছে নেই। ইভেন এই গরমের মধ্যে আমার কোনো কিচ্ছু খেতে ইচ্ছা করছে না, বাট খিদে তো পেয়েছে।
কিচ্ছু খেতে ইচ্ছা করছে না, বাট খিদে তো পেয়েছে।
ফাইনালি মা এখন খাবার দিচ্ছে। গাইস এবার আমি ফাইনালি দুপুরের মিল খাচ্ছি, এটা আমি ফাইনালি খেয়ে নিয়ে তারপর আমি আসছি। এখন বাজে ছটা পনেরো, আর আমি খেয়ে নিয়ে এখন আমি এই দেখছি, একটু আগে আমার ইটিং চ্যালেঞ্জের ভিডিওটা আপলোড হয়েছে আমার আর বোনের, তো সেটাই এখন কন্টিনিউ করছি, ওটা এখন দেখছি।
আর তোমাদের কমেন্টসগুলো পড়ছি, যারা যারা এখানে কমেন্টস করছো, আর আমি প্রত্যেকের কমেন্টসে রিপ্লাই দিই, ঠিক আছে, যদি না কোনো খুব নেগেটিভ কমেন্টস আসে। তো এখন এই যে আমি নিজের ভিডিওটাই দেখছি, এখন দেখবো। আর সন্ধে হয়ে গেছে, সন্ধে হয়ে গেলে যতই আমি মনে করি যে এই মাত্র খেলাম না খেলাম, কিন্তু আমার সন্ধে হলে না আমার খুব খিদে পায়। এবার আমার না খুব ক্রেভিং হচ্ছে নুডলস খাওয়ার। নুডলস বলতে ইনস্ট্যান্ট যে নুডলসগুলো হয় না, ইনস্ট্যান্ট নুডলস, সেই ইনস্ট্যান্ট নুডলসগুলো আমার খেতে খুব ইচ্ছা হচ্ছে, গরম গরম, আমার প্রচণ্ড ক্রেভিং হচ্ছে। বাট মা আজকে মনে হচ্ছে কিছু একটা বানাচ্ছে, বললো সারপ্রাইজ আছে, যে কি সারপ্রাইজ আছে আমি ঠিক জানি না। মা সারপ্রাইজ কখন দেবে?
দাঁড়া আসছে।
ও হো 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 হো, এর তো নুডলসের থেকেও বেটার অপশন। Guys spaghetti. হুম তো গাইজ আমি এবার এটা খেয়ে নিই। গুমনাম হ্যায় কোই। গাইজ এখন রাত্রি সাড়ে এগারোটা বাজে আর কারেন্ট চলে গেছে, আমি অন্ধকারে বসে আছি। মা আর বোন অলরেডি শুয়ে পড়েছে রাতে ডিনার করে, আমি আর ডিনার করিনি, আমার স্প্যাগেটি খেয়ে হয়ে গেছে। এইবার সারা রাত্রি যে অন্ধকার ঘরে কেউ নেই, আমি একা ফোনের টর্চ লাইট জ্বালিয়ে বসে আছি আর আস্তে আস্তে কথা বলছি। এখন আমি সারা রাত এভাবে কাটাচ্ছি আর আমার পেজে প্রচন্ড ঘুম, আমি জানি না এভাবে ঘুমাতে পারবো কিনা। গাইস এখন বাজে রাত্রি বারোটারও বেশি আর আমার জোরসে ওয়াশরুম যেতে হবে, মানে বুঝতেই পারছো। ওয়াশরুম থেকে আমি জাস্ট এসছি, বাইরে না প্রচন্ড বৃষ্টি হচ্ছে, ঠিক আছে, আর বাইরে খুটখুট খুটখুট একটা আওয়াজ হচ্ছে। আমার মানে বাইরে গেছি, আমার এত ভয় করছিল, মানে যেহেতু সারা জায়গা অন্ধকার আর আমি একা জেগে, তো আমার প্রচন্ড ভয় করছে। মাঝে মাঝে আওয়াজটাও শুনতে পাচ্ছি না, ওই যে বাইরে আওয়াজটা শোনা যাচ্ছে, মারাত্মক ভয় করছে। একদম মশা এখানে আমার ফুটিয়ে দিচ্ছে সব জায়গা ফায়গাগুলো, মানে যাচ্ছে তাই অবস্থা। মানে twenty four hour challenge at least আমার জন্য ভারী পড়ে গেছে। মানে আমি হাসছি যে আমি যে হাসছি সেটাও মানে ভেতর থেকে বার করতে হচ্ছে।
এখন বাজে চারটে তিন, চারটে তিন বাজে, মানে মোটামুটি চারটে তো বেজেই গেছে, আর জাস্ট দু ঘন্টা। এই দু ঘন্টা হয়ে গেলে আমি বাঁচি, অ্যাটলিস্ট দিনের আলো দেখতে পারবো। আর তারপরে আরও দু ঘন্টা হলে আমার টোয়েন্টি ফোর আওয়ার চ্যালেঞ্জটা কমপ্লিট হচ্ছে, ঠিক আছে।
আমি খুব এ মানে এখন আমি একটু জোরে কথা বলতে পারছি, মানে আস্তে আস্তে ভোরের দিকে আসছে তো, তো আমার একটু প্রাণে জল আসছে। বৃষ্টি এখনও অনবরত হয়ে যাচ্ছে আর প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর কোল্ড ড্রিঙ্কসের অবস্থা প্রচণ্ড বাজে, ওটা কোল্ড ড্রিঙ্কস নেই, hot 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 hottest drink হয়ে গেছে। তো আমি এখন ওগুলো অ্যাটলিস্ট খাবো না। সকালবেলা উঠে আমি আগে এক কাপ চা খাবো, খাওয়ার পরে আমি কি ঘুমোতে যাবো, আমার আর ভালো লাগছে না।
ভাই, ভাই, ভাই।
এখন বাজে সকাল সাড়ে ছটা, আমার চোখ লেগে গেছিলো, জাস্ট এরকম করে শুয়ে আমি হালকা ঘুম পাচ্ছিল। এই যে সকালের সিন, ও হো হো হো, এই যে নদও রেডি, বোনও উঠে গেছে। এখন ফাইনালি কখন নটা বাজবে আর আমি গিয়ে বেডের মধ্যে একটু শুতে পারবো। এখানে জাস্ট বসে আছি তো আমার মনে হচ্ছে কি যে নিচটা মানে জাস্ট কোমর থেকে পায়ে অবধি কোনো সেন্সেস নেই। কখন গিয়ে শোবো, কখন গিয়ে ঘুমাবো, আমার আর ভালো লাগছে না, কি ঘুম পাচ্ছে, আমার ভালো লাগছে না। টাফ টাফ টাফ, প্রচণ্ড টাফ হয়ে গেছে চ্যালেঞ্জটা, প্রচণ্ড টাফ, আর ভালো লাগছে না। ও ফাইনালি আমি বেরোতে পেরেছি।
তো কেমন লাগলো তোমাদের এই twenty four hours live in a fridge challenge? এরপরে তোমরা কোনো challenge video দেখতে চাইলে প্লিজ কমেন্টসে জানাও যে এরপর তোমরা নেক্সট কি twenty four hours challenge video দেখতে চাও। কেমন লাগলো এই ভিডিওটা প্লিজ কমেন্টসে জানাও, আর যেতে যেতে সাবস্ক্রাইব করে দাও, নাহলে আমি কি করে তোমাদের সাথে আরো কানেক্ট করব। শেয়ার তো ডেফিনেটলি করো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি রিলেটিভস, আর সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টিল then by.